হাই এভরিওয়ান, যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ব্লগে তোমরা অনেক প্যান্ডেল দেখতে পাবে, ঠিক আছে? কালীঘাটের বেশ কিছু প্যান্ডেল, কিছু হয়তো তিনটে চারটে প্যান্ডেল আমরা বাদ চলে গেছে, বাট আমরা রাস্তা চিনি না তাই জন্য। এটা হলো ত্রিধারার প্যান্ডেল। এর আগের ব্লগে আমি দেশপ্রিয় পার্কের ব্লগ ছেড়েছি, আর তার আগের প্যান্ডেল হলো রুদ্রাক্ষ, ও রুদ্রাক্ষ দিয়ে যে প্যান্ডেলটা করেছিল, চেতলা না চেতনা ভুলে গেছি আমি, ওই প্যান্ডেলটা আছে, ঠিক আছে? তো চলো দেখো, এইটা দেখো, সকালবেলা আমরা ঠাকুর দেখতে এসেছিলাম, এত ভিড়। আমরা একদিনেই মানে ষষ্ঠীর দিনকে আমরা এই ঠাকুরটা দেখতে এসেছিলাম, আর ষষ্ঠীর দিনকেই এত ভিড়, ঠিক আছে? কালীঘাট থেকে আমরা যতটা পেরেছি ঠাকুর দেখার চেষ্টা করেছি। আমার সামনে পিছনে তোমরা ভিড় দেখে বুঝতেই পারছো এত সাংঘাতিক লেভেলের ভিড়। আমি তো মানে বুঝতেই পারছিলাম না এত ভিড় কী করে হয়। আর যারা তোমরা ত্রিধারার রাস্তাটা চিনতে পারছো না কোন দিক দিয়ে আসতে হয়, আমি বলে দিচ্ছি, দেশপ্রিয় পার্কের ঠাকুরটা দেখতে গেলেই ওখান দিয়েই মানে বড় বড় বোর্ড আছে, যেখান দিয়ে তোমরা ত্রিধারা ঠাকুরটা দেখতে পাবে, মানে এটা ত্রিধারার ঠাকুর। আর এই প্যান্ডেলটা তো কারোরই অজানা নয়, কম বেশি সবাই জানো। এটা একটা কর্ণাটকের একটা মন্দিরের থিম তুলে ধরেছে, একদম মানে নিচ থেকে ওপরে উঁচুর দিকে পাহাড়ের দিকে উঠছো, চারপাশে ভীষণ পাহাড়। আর এখানে আমাদের মহাদেব, সবার মহাদেব বসে আছে পাহাড়ের নিচে, আর পাহাড়ের গা দিয়ে একটা কোণ বেয়ে জল, মানে জল বয়ে আসছে, যেন মনে হচ্ছে ঝর্ণা বইছে, ঠিক আছে? থিমটা দেখে একদম অবাক হয়ে যাবে, দেখে তোমাদের মনেই হবে না যে এটা প্যান্ডেলে এসেছো, মনে হবে এটা আমাদের সত্যি কলকাতার বুকে এক টুকরো, মানে আমাদের মানে পাহাড়ের ওপরে মহাদেব ঠাকুর আর সবাই আছে, ঠিক আছে? তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, হয়তো তোমরা জলটা লক্ষ্য করোনি, আর এত ভিড়ভাট্টা বুঝতেই পারছো, ঠিক আছে? আমি আরেকবার করছিলাম, এই যে এই সাইডটা দেখতে পাচ্ছ না, এই সাইড দিয়ে এসেছিলো। আর এইখানটার মন্দিরটা দেখো, জাস্ট ওয়াও, যেমন প্যান্ডেলটার কালার সেরকম ঠাকুরটা একদম অসাধারণ। আর সাইডে একটা নিচে একটা ঠাকুরও ছিল। তারপরে আর কি দেখো, একটু তো ভিড় হয়েইছে, মানে একটু কি একদম ভীষণ ভিড়। দেশপ্রিয় পার্কের ঠাকুরটা যখন আমরা দেখতে গেছিলাম না, মানে এত ঘুরে ঘুরে ঢোকায়, সেটা তো তোমরা সবাই জানো, অত ভিড় হয় না যতটাই ত্রিধারার ঠাকুরটাকে দেখতে ভিড় হয়েছে। দেখেছো সামনে পিছনে কত ভিড়। আর আমরা তো বাইরে বেরিয়ে পড়েছিলাম, কারণ এবার আমাদেরকে বাড়ি যেতে হতো, আমাদের আর ভালো লাগছিল না, কারণ এত রোদ্দুরে ঘুরে। দেখো এর মুখটা দেখো, এ কী করছিলো আমি জানি না, এর তো ভালোই লাগছিল না, এর ঘুম পেয়ে গেছে। আর এর তো গায়ে মনে হয় কিছু একটা পড়ে গিয়েছিলো, তাই জন্য আর এ করছিলো না, না এদের কিছুই হয়নি। আর আমি তো গরমে একদম ঝেপসে গেছিলাম, মানে আমরা একসাথে ঠাকুরটা দেখতে গেছিলাম ঠিকই, বাট আলাদা আলাদা বেরিয়েছি, কারণ ভিড় ভাট্টায় ঠেলাঠেলিতে একের পর এক হয়ে গেছি। দেখো তারপর আমার বোন আর মনা বোন লাস্টে এলো, তারপরে আমরা হাজার বলাকা সংঘ দেখতে গেলাম। এই থিমটা বাইরের দিকেই ছিল, মানে ত্রিধারা থেকে বাইরে দেখতে পাবে। বাইরে থেকে তো গ্রিন গ্রিন ছিল, ছোট্ট পাড়া যেন মনে হচ্ছিলো কিচ্ছু না, বাট ভেতরে গিয়ে দেখলাম বাবা সোনা দানা কত কিছু আছে, মোহরে ভর্তি, তোমরা কিন্তু লুট করে নিতে পারো, ঠিক আছে। আমাদের মধ্যবিত্ত ঘরে তো পয়সা টয়সা নেই, চলো এই প্যান্ডেলটাতে তোমরা দেখে একদম সোনা দানা চুরি করে নিয়ে চলে আসবে, ঠিক আছে। দারুণ করেছে থিমটা, ঠাকুরটা কিন্তু অসাধারণ ছিল। প্যান্ডেলটা বাইরে থেকে দেখতে অতটা খাস লাগছিল না, বাট যখন আমরা ভেতরটা ঢুকলাম অসাধারণ। তারপরে আইসক্রিম খেলাম, খেয়ে বাড়ির দিকে রওনা হলাম। আর বাড়ির দিকে রওনা হওয়ার সময় বাঁশ দিয়ে একটা মাদুর দিয়ে আমরা একটা কাঠি দিয়ে দেখতে পেলাম এই প্যান্ডেলটা। বাইরে থেকে তো একদম নর্মাল মনে হচ্ছিলো, ভেতর থেকে গিয়ে দেখলাম চারিদিকে আঁকা আছে, লাইটিং সিস্টেমটা দারুণ, ঠাকুরটা কিন্তু আরও অসাধারণ ছিল, দেখলেই তোমরা বুঝতে পারবে। দেখেছো কত সুন্দর একটা থিম না ঠাকুরটার, দেখে ভালো লেগেছে। আইসক্রিমটা খেতে খেতে আমরা বাড়ি চলে এলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। বাই।